আমার নবী রহমতুল্লিল আলামিন আওলাদে রসুলদেরকে একে একে ডেকে আনলেন মুবাহালা করার জন্য নাজরানবাসীদের সাথে। নাজরানবাসীরা যারা আমার নবীর সাথে সাক্ষাৎ করতে এসেছিল, এরা হলো খ্রিস্টান। এরা হলো কি? খ্রিস্টান। দাবি জানিয়েছিল কি যে হযরতে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আপনার বিশ্বাস কি? নবী বলেছিলেন তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রসুল। কিন্তু এই দাবি সত্য মনে করে নাই নাজরান এই খ্রিস্টানবাসীগণ। তারা বলছে, না, তিনি আল্লাহর পুত্র, তিনার আম্মাজান মা মারিয়াম আলাইহাস সালাম তিনি আল্লাহর স্ত্রী। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। তারা যুক্তি দিল, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন বাবা ছাড়া, বাবা ছাড়া তো আর সন্তান হয় না। তখন আমার নবী বললেন কি, বাবা ছাড়া যদি সন্তান না হওয়ার কারণে তাকে খোদার পুত্র বলো, তাহলে হযরতে বাবা আদম আলাইহিস সালাম তিনি তো শুধু বাবা ছাড়া নয়, মা ছাড়াও দুনিয়াতে এসেছেন। এরপরেও তারা এই যুক্তি গ্রাহ্য করলো না, মানলো না। তখন আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন, সূরা আল ইমরানের 61 নম্বর আয়াত, নবী, আপনি তাদের পরিবার পরিজন যারা রয়েছে, তাদের পুরুষগণ, তাদের মহিলাদেরকে আপনি আসতে বলুন, সুম্মা নাবতাহিল, এবং তাদেরকে বলুন যে আসো আমরা মুবাহালা করি, আমরা যে দাবিগুলো উত্থাপন করছি, আমরা আমাদের নিজ দাবির উপর যদি সত্যবাদী হয়ে থাকি, আসো আমরা মুবাহালা করি, একে অপরজনকে আমরা লানত দিই, লানাতুল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলছেন যে লানত হলো মিথ্যাবাদীদের উপর। এরপরে আবুল ফসি নামক পাদ্রীকে নিয়ে আসলো। পাদ্রী আওলাদ রসুলগণের দৃশ্য দেখে বললেন কি, তোমরা কাদের সাথে মুবাহালা করবার জন্য এসেছো? যারা দোয়া করলে ওই যে পাহাড় নিজ গন্তব্য স্থান থেকে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা যদি দোয়া করে, হে খ্রিস্টানেরা, তোমরা ধ্বংস হয়ে যাওয়ার, কিয়ামত পর্যন্ত একটা খ্রিস্টানও দুনিয়ার জমিনে আর থাকবে না, সবাই ধ্বংস হয়ে যাবে তাদের দোয়ায়। তাদের সাথে তোমরা মুবাহালা করিও না। এমন আওলাদ রসুল, যাদের আজমত, যাদের শান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, পবিত্রতার শপথ নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আল্লাহ এরাদা করেন, ইচ্ছা করেন, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আমার রসুলের পরিবার পরিজনেরা, আপনাদের থেকে যাবতীয় রিজিস, যাবতীয় অপবিত্রতা দূরীভূত করে, ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আপনাদেরকে একেবারে পূত পবিত্র করে দেওয়া। সুবহানাল্লাহ। একেবারে আওলাদ রসুল থেকে যাবতীয় অপবিত্রতা দূরীভূত করে তাদেরকে পবিত্র করে দেওয়ার এরাদা করেন কে? আল্লাহ। বলেন কে? ইচ্ছা করেন কে?
আল্লাহ। যাদের পবিত্রতার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তারা কেমন আজমতওয়ালা, কেমন শানওয়ালা। আমরা যারা আজকে এই আওলাদ রসুলের স্মরণে মাহফিলে বসেছি, আল্লাহ চাইলে এই পবিত্র জাতে পাকদের পবিত্রতার ওসিলায় আমাদেরকেও পবিত্র করে দিতে পারে না? জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে পবিত্র করে দিক, আমিন বলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুনো ভাই, দুনো জাতে পাকের মর্যাদা, মর্তবা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি আল মুসনাদের মধ্যে একটি হাদিস নোট করেছেন। হযরত মাওলা আলী, জোরে বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাম্মা উলিদাল হাসানু সাম্মাহু হামজা, যখন হযরতে ইমাম হাসান দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, তখন তার নাম রাখা হলো হামজা। সুবহানাল্লাহ বলেন। তখনও কিন্তু ইমাম হাসান রাখা হয় নাই, ইমাম হাসান রাখা হয় নাই। ফালাম্মা উলিদাল হুসাইনু সাম্মাহু বিআম্মাতি জাফর, যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে তশরিফ আনলেন, তখন তিনার চাচা জানের নামে জাফর নাম রাখা হলো। সুবহানাল্লাহ বলেন। আমরা এখন পাইলাম ইমাম হাসানের পূর্বের নাম হলো হামজা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পূর্বের নাম হলো জাফর। সুবহানাল্লাহ বলেন। এই দুটো নাম রাখার পরে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমার দয়াল নবী আমাকে আহ্বান করলেন, আমাকে ডাকলেন। ফাকালা, নবীজি বললেন, ইন্নী উমিরতু, নবীজি বললেন যে আমাকে আদেশ করা হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে, আন উগাইয়িরা ইসমা হাযাইনি, এই দুজনের নাম পরিবর্তন করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলেন, আমার নবীকে আদেশ করেন কে?
আল্লাহ।
দুনিয়াতে আর কেউ আদেশ করার মতো আছে? কেউ সাহস পাবে? একমাত্র নবীকে আদেশ করেন কে?
আল্লাহ।
এজন্য নবী বলছেন, ও আমার আলী, ইন্নী উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে, আন উগাইয়িরা ইসমা হাযাইন, এই দুনো ভাইয়ের নাম পরিবর্তন করে দেওয়ার জন্য। ফাকুলতু আল্লাহু রাসূলুহু আলাম, তখন আমি মাওলা আলী বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। সুবহানাল্লাহ জোরে বলেন। তখন ফাসাম্মাহুমা, দুজনের নাম রাখা হলো হাসানা ওয়া হুসাইনা। একজনের নাম রাখা হলো হাসান, আরেকজনের নাম রাখা হলো হুসাইন। জগতের মানুষ, বোঝা গেল ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মর্তবা মর্যাদা হলো এমন, যাদের নাম হাসান হুসাইন রেখেছেন স্বয়ং আল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। যাদের নাম এসেছে আসমান থেকে, যাদের নাম এসেছে একেবারে খোদ লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষ থেকে, জোরে বলুন সুবহানাল্লাহ। এমন আজমতওয়ালা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, আল্লাহ তাদের ফৈজাত আমাদের সকলকে নসিব করুক। হে হুসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা আপনায়, সালাম জানাই। কিভাবে শুয়ে আছেন নূর নবীজি সোনার মদিনায়, হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা আপনায়, সালাম জানাই। নাই হাজার সালাম জানাই আপনায়।